হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা আলোচনা করব অক্ষয় তৃতীয়া সম্পর্কে। তাই প্রথমেই বলবো, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পূজা করা হয়ে থাকে এবং এই দিন যদি কোনো কাজ সম্পন্ন করা যায় তাহলে সেই কাজটি অক্ষয় হয়ে থাকে, শাস্ত্রে উল্লেখিত। কারণ এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাঙালিদের কি বলছে, বারো মাসে তেরো পার্বণ, তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো অক্ষয় তৃতীয়া। আর শুধুমাত্র যে বাঙালিদের উৎসব তা নয়, গোটা দেশের হিন্দুদের এই উৎসব। তাই বলবো, শাস্ত্রমতে কি বলছে জানেন, এই অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী। এবং সংস্কৃত অনুসারে বলছে যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় কথাটির অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই এই শুভ দিনে যদি কোনো কাজ সম্পূর্ণ করা যায় তাহলে তা অক্ষয় হয়ে থাকে। তাই বলবো যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি আমাদের সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এবং শাস্ত্রমতে বলছে যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী। তাই এবছর দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া কবে, আসুন জেনে নিই। দশই মে, বাংলার বৈশাখ মাসের সাতাশে বৈশাখ অনুষ্ঠিত হতে চলেছে শুভ অক্ষয় তৃতীয়া পূজা। তাই বলবো, এই অক্ষয় তৃতীয়া দিন যেমন কোনো ক্ষয় নেই, অর্থাৎ অক্ষয় কথাটির অর্থ কোনো ক্ষয় নেই, যা কখনো শেষ হয় না। তাই আমাদের সকলের মনে রাখতে হবে, এই দিনটি যদি আমরা কোনো শুভ কাজ সম্পন্ন করি তা অক্ষয় হয়ে থাকবে। ঠিক তেমনই এই দিনটি এতটাই শুভ যে আমাদের মনে রাখতে হবে এই দিন কোনো খারাপ কাজ করা যাবে না।
কারণ যদি কোনো খারাপ কাজ করে থাকি সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে, তার জন্যও কিন্তু আমাদের শাস্তি ভোগ করতে হবে। তাই বলবো এই দিন বেশি বেশি করে কি করবেন, ভগবানের নাম করবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন, মনকে সহজ সরলভাবে যাতে কোনো খারাপ কাজে উৎসাহিত না করে আমাদের মন, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ভালো কাজ করলে যেমন অক্ষয় হয়ে থাকবে, ঠিক তেমনই যদি কোনো খারাপ কাজ করি সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই আসুন সকলে মিলে এই অক্ষয় তৃতীয়ার দিনটি আমরা শুভ কাজ করবার চেষ্টা করি। হরে কৃষ্ণ।